তোমার হাজবেন্ডের ভিতরে এমন কি দেখেছিলে যে তোমার হাজবেন্ডকে বিয়ে করলে?
ভাই এবার আমি সত্যি একটা কথা বলি, ওই বেড়া ফিল্টার মাইরা মাইরা ছবি ফেসবুকে আপলোড করতো, আর দেখা যায় তো পুরো নায়কের মতো। আমি বলতাম ও মাই গড, এই ছেলের সাথে আমার যাবে, এই ছেলে তো একদম দেখতে সালমান খানের মতো। আবার দেখতাম কি ফিল্টার মাইরা মাইরা টিকটক করতো। ও আগে অনেক সুন্দর সুন্দর টিকটক করতো, এডিট করে করে ছাড়তো।
আচ্ছা
বলতো ওয়াও ছেলেটা কি সুন্দর, আমি খালি একবার ছেলেটাকে বিয়ে করে নিয়ে আমার আব্বু আম্মুরে দেখায় দিব, তারা আমার কি ছেলের সাথে বিয়ে দিবে, তার থেকে দ্বিগুণ সুন্দর ছেলেকে আমি বিয়ে করব।
আচ্ছা,
সামনাসামনি আইসা আমি তো তাহলে চিনতেই পারি না, আমি প্রথমে এরকম করে আসছি, আর সে আমার দেখে বলে তুমি কি রিমু? আমি একটা চিমটি মারি, আরে আজব তো চিমটি মারবো কে? সে চিমটি মারে যখন দেখে যে না আমার কাছে সত্যি রিমু চলে আসছে, তখন তো আমি বলি যে কিরে ভাই, কার কার জন্য বাড়ি ছাড়লাম।
কার কার জন্য বাড়ি ছাড়লাম,
পরে দেন হচ্ছে যখন হাতে জেলে একটু কথাবার্তা হলো, তখন মনে হলো যে আমার ব্যক্তি হিসেবে মানুষটা ভালো।
বাধ্য হয়ে বিয়ে। ওই দিনই তো বিয়ে হয়েছে।
ওই দিনই বিয়ে হয়েছে। তখন আমার ওর একটা জিনিস কি